মিওসিসের কোন দশায় সমসংস্থ ক্রোমোজোমগুলি বিচ্ছিন্ন হয়ে যায়? সমসংস্থ ক্রোমোজোমগুলি বিচ্ছিন্ন হয়ে যায় অ্যানাফেজ দশায়, এবং এই অ্যানাফেজ দশায় কি দেখা যায়? অ্যানাফেজীয় চলন দেখা যায়, অ্যানাফেজীয় চলন দেখা যায়। আমি ডিটেলসে ঢুকছি না সেল সাইকেলে, কারণ সেল সাইকেল একটা ইটসেলফ একটা বড় টপিক। আমরা একটা কাজ করব, আরআরবি গ্রুপ ডির যে সিরিজটা চলছে সেখানে ডিটেলসে পড়বো। কেপিএসআই সিরিজটাতে আমরা কোয়েশ্চেন বেশি অ্যাটেম্প করার চেষ্টা করব, কিন্তু আরআরবির যে সিরিজটা চলছে সেখানে আমরা উইথ এক্সপ্লেনেশন দেখার চেষ্টা করব এবং সেখানে কম সংখ্যক কোয়েশ্চেন থাকবে কিন্তু অনেক বেশি কনসেপ্ট থাকবে। আচ্ছা, প্রোফেজে মেনলি কি হয়? প্রোফেজে মেনলি কুণ্ডলীকৃত যেটা হয়ে থাকে সেটা আরো বেশি মানে প্যাচগুলো আরো বেশি পেঁচিয়ে ক্রোমোজোমগুলো সদৃশ মানে মোটা মোটা হয়ে যায় এবং দেখতে পাওয়া যায়। আর অ্যানাফেজ ওয়ান অ্যানাফেজ টু কেন দেওয়া হয়েছে? কারণ মিওসিস দুটো পর্যায় হয়। প্রথমে হয় ইন্টার মানে karyokinesis one, then karyokinesis two, then cytokinesis একটাই হয়। কোষ চক্র বা সেল সাইকেল, সেল সাইকেল এই সেল সাইকেলকে আমরা দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে এম ফেজ আর একটা হচ্ছে ইন্টারফেজ। এই দুটো পার্ট, এই দুটো পার্ট হচ্ছে ক্যারিওকাইনেসিসের পার্ট। ক্যারিওকাইনেসিস মানে হচ্ছে নিউক্লিয়াসের বিভাজন। আর একটা পার্ট কি? আর একটা পার্ট হচ্ছে সাইটোকাইনোসিস, যেটা হচ্ছে সাইটোপ্লাজমের বিভাজন। ওকে, নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা, মিওসিস কোষ বিভাজনকে কি বলা হয়? হ্রাস বিভাজন। কোথায় ঘটে? মিওসিস কোষ বিভাজন তিনটে জায়গায় ঘটতে পারে। একটা হচ্ছে গ্যামেট, গ্যামেট তৈরি হওয়ার সময়, আর একটা হচ্ছে স্পোর তৈরি হওয়ার সময়, আর একটা হচ্ছে অনেক সময় জাইগোটিক মিওসিস বিভাজনও দেখা যায়। জাইগোটিক মিওসিস বিভাজন দেখা যায় কাদের ক্ষেত্রে? যারা হচ্ছে হ্যাপ্লয়েড ক্রোমোজোম যুক্ত দেহকোষ যাদের থাকে তাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে জাইগোটিক মিওসিস দেখা যায়।